হ্যালো এভরিওয়ান, আজকে দেখো এই কিউট পাকা বুড়িটার কিন্তু একটা মেকআপ লুক তোমাদের সাথে নিয়ে এসেছি। ওর মুখেই শুনে না দেখো কি বলছে। অ্যাকচুয়ালি আমি আমার বাপের বাড়িতে গেছিলাম কিছুদিন আগে, তো ও আমাদের রিলেটিভ, তো ওর রিলেটিভ, ও দেখো খুব সাজতে না খুব পছন্দ, দেখো হাসিটা জাস্ট দেখো।
কি করবি এখন? কি করবি? সাজবি? কি কিরকম সাজবি বল?
আমি যেই ওকে বলেছি সাজিয়ে দেবো, তা দেখো আমি ওকে জিজ্ঞাসা করছি, ও ওখানে দেখো হাসছে আর বলছে যে দেখছে ভিডিও বানাচ্ছে মিচকে মিচকে হাসছে।
বল। কি করবি? সাজবি? কি সাজবি?
তো আমি ওর জন্য ওর সাথে একটা ছোট্ট মজার ছলে একটা ভিডিও বানিয়ে নিয়েছি।
এমনি কিরকম সাজবি বল?
তো দেখো চলো ওকে আমি কীরকম ধরনের সাজাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
ডিপ করে? আচ্ছা, ডিপ করে তোকে সাজিয়ে দেবো।
যেহেতু ও খুবই ছোট বাচ্চাদের স্কিন, তো সেই বুঝেই আমাকে মেকআপটা করতে হবে।
হ্যাঁ, তো সেজে কিরকম করবি একটু দেখা।
খুবই হালকার উপরে সফট একটা মেকআপ আমি ওকে দেবো।
হাসবি?
অ্যাকচুয়ালি বাচ্চারা দেখবে, বিশেষ করে মেয়েরা, দেখো ওকে আমি খুবই সিম্পলের মধ্যে একটা মেকআপ লুক দেবো। তো বিশেষ করে যেটা আর কি বলছিলাম, মেয়েরা কিন্তু তোকে সাজতে কিন্তু খুব পছন্দ করে, সে ছোট হোক বা বড় হোক। তো ও ওখানে সাজার জন্য খুবই এক্সাইটেড ছিল। তুমি তোমাদের কি বলবো, মানে ও সারা দুপুর ঘুমায়নি। আমি বলছি তুই ঘুম থেকে আয় বিকালে, বিকালে সাজিয়ে দেবো। না, ও ঠিক দুপুরবেলা চলে এসছে সাজতে। তা যাক, ও খুবই খুশি ছিল। তো এখানে দেখো আমি এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে যেহেতু আমি ওর মেকআপটা করছিলাম, তো প্রপার সেরকম কিছু নেই, জাস্ট ছোটো ছোটো ক্লিপ আমি নিয়েছি, এটা মজার ছলেই যে ওর ভিডিওটা যে বানাচ্ছি সেটাই করার জন্য। তো এখানে দেখো ওকে আমি খুবই সামান্য প্রোডাক্ট দিয়েই আমি এখানে অ্যাপ্লাই করে করব, যেহেতু ওর বা বেবি স্কিন, তো সেটার দিকেও আমার খেয়াল রাখতে হবে। তো এখানে দেখো কত কথা বলছিল, অনেক পাকা পাকা কথা বলছিল, আমার খুব মজা লাগছিল। আর খুব কিউট আর খুব সুন্দরভাবে এক্সপ্রেশন দেবে, তোমাকে মানে বলতে হবে না, মানে এরকম মানে আমাকে বলছে তুমি আমাকে যে সাজাবে সেটা ভিডিও বানাবে তো, মানে আমি অ্যাকচুয়ালি ভিডিও বানাই, ও সেটা জানে বা দেখে, তো সেই জন্য আবার আমাকে বলছে। আমি বলছি হ্যাঁ বানাবো। তা দেখো কি সুন্দরভাবে চুপচাপ বসে আছে, তার জন্য ও একদম স্ট্রেট হয়ে বসে আছে, কোনো এদিক ওদিক কোনো দিক নড়ছে না। আবার বলছে যে ঠিক আছে তো, বা আমাকে একটু আয়নাটা দাও আমি দেখি, মানে কত রকম কথা। তো দেখো এখানে আমি ওর মেকআপটা কিন্তু করছি, আর তোমরা জানিও যে পাকা বুড়িটাকে কেমন লাগছে। আর এখানে দেখো ওকে সাজাচ্ছে আর ও ওখানে বক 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 করেই যাচ্ছে। তো তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে দেখো ওর মেকআপ লুকটা কিন্তু এখানে কমপ্লিট ওর মেকআপ লুকটা। আর এখানে জাস্ট খুবই সফটভাবে আমি কিন্তু মেকআপটা রেখেছি, আর আই মেকআপটাও কিন্তু কিন্তু এখানে খুবই সফট রাখবো। আর ওকে মেকআপ করছে আর আমাকে বলছে আমাকে একটু আয়নাটা দাও তো দেখি তুমি কীরকম মেকআপ করলে আমার, মানে এত কিউট আর এত মিষ্টি মিষ্টি কথা বলে। তো এখানে দেখো ওর যে ড্রেসটা পরবে সেটাও পরে আসেনি, মানে যে অনুষ্ঠানের জন্য যে আর কি ও সাজছে, বা ও একটা ঘরে যে নর্মাল ড্রেস পরা ছিল সেটা পরেই চলে এসছে। বলছে মানে এক সাজার জন্য এতটা এক্সাইটেড। তো দেখো এখানে ওর মেকআপ লুকটা কিন্তু আমি করে দিয়েছি, কতটা মিষ্টি লাগছে। তো এখানে দেখো আমাকে আবার এক্সপ্রেশন দিচ্ছে, মিচকে মিচকে হাসছে। তো আমি আবার ওকে জিজ্ঞাসা করছি কেমন লাগছে। দেখো ও আবার যেই দেখছি ভিডিও করার জন্য চুপ করেছিল, যেই ভিডিওটা অফ করে দিয়েছি তখন আবার কথাগুলো বলছে, বলছে আমার খুব ভালো লাগছে। আবার আয়নায় দেখছে, আবার আমাকে বলছে তুমি না একটু আমাকে টিপটা বড় দাও, আবার বলছে লিপস্টিকটা একটু ডিপ করে দাও, মানে কি বলবো।
মানে ও সব জানে, দেখো আমাকে দেখাচ্ছে যে টিপটা একটু বড় করে দাও। তো দেখো এখানে ওর মেকআপ লুকটা কিন্তু একদম কমপ্লিট। এরপর ড্রেস পরে ও কিন্তু তারপরে আবার আসবে, আমি তোমাদের সাথে দেখাবো ও ড্রেস পরেই ফুল লুকটা ওকে কেমন লাগছে। তো দেখো রাত্রেবেলা আবার ড্রেস পরে দেখো চলে এসছে, পুরো পরীর মতো দেখাচ্ছিল। তা তোমরা অবশ্যই জানিও ওকে কেমন লাগছে। আর আজকের মতো তাহলে এই পর্যন্তই, ওকে বাই।